দেশ মাতা বেগম খালেদা জিয়াকে কারাগারে বন্দী করে গণতন্ত্রকে কারাগার কারাগারের মধ্যে বন্দী করে রাখা হয়েছে। বন্ধুরা, আজকে আজকে শহীদ জিয়ার শহীদ জিয়ার শক্তিতে বলিয়ান হয়ে আমাদেরকে শপথ নিতে হবে, দেশ মাতাকে মুক্ত করতে হবে, গণতন্ত্রকে মুক্ত করতে হবে, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে হবে। সেই জন্য আর একবার শহীদ জিয়ার মতো আমাদেরকে রাজপথে নামতে হবে।
আমি আজকে ফিরে আর থাকবে না, থাকবে না দেশে, এই তার চিন্তা ছিল। কিন্তু যখন সংগ্রামী জনতারা যখন সকল দিক থেকে তার বাড়ি ঘেরাও করে তার মধ্যে করছি, আপনারা জানেন, লক্ষ্য করেছেন, ইতিমধ্যে আমাদের সভাপতি সাহেব বলেছে, গতকাল থেকে শুরু করে বিভিন্নভাবে বিভিন্ন নেতার বাড়িতে হামলা দেওয়া হয়েছে, বিভিন্ন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে এবং এখনো এখনো গ্রেফতার করার জন্য ষড়যন্ত্র চলছে। সুতরাং আমাদের সামনে রাজশাহী বিভাগীয় সভা আছে, সেই সভা
দলীয় শাসন ব্যবস্থা পরিবর্তন করে বহুদলীয় শাসন ব্যবস্থা গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে বন্ধুরা, সেই গণতন্ত্র আজকে হরণ করে নেওয়া হয়েছে। আমাদের প্রিয় দিন কারাগার থেকে বন্দি অবস্থা থেকে মুক্ত করে বন্দি অবস্থা থেকে মুক্ত করে জনতার সামনে নিয়ে আসা। সেদিন শহীদ জিয়াউর রহমান যদি না থাকতো, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হরণ হয়ে যেত। এই পর্যায়ে দেশকে সেদিন রক্ষা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। যেমনি ভাবে একাত্তর সালে নিজের স্বাধীনতা ঘোষণা দিয়ে অস্ত্র হাতে তুলে নিয়ে নিজের সম্মুখ যুদ্ধে যুদ্ধ পরিচালনা করে দেশকে স্বাধীনতা স্বাধীনতা স্বাধীন করেছিলেন। সেইভাবে দেশ রক্ষা পেয়েছিল শহীদ জিয়ার নেতৃত্বে। তিনি
আজকে ফিরে আর থাকবে না, থাকবে না দেশে, এই তার চিন্তা ছিল। কিন্তু যখন সংগ্রামী জনতারা যখন সকল দিক থেকে
জিয়াকে আমরা শ্রদ্ধা জানাই। এই কথা বলে আমি আমার কথা বলা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আপোষহীন দেশ মাতা বেগম খালেদা জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বক্তব্য দেওয়ার কিছু নেই, আপনারা ইতিমধ্যে শুনেছেন আজকের যে দিনটি, এই দিনটি সৃষ্টি হয়েছিল আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মধ্য দিয়ে। আজকে উনি আমাদের মাঝে নেই। ওনার কর্মসূচি, ওনার।
স্বাধীনতার ঘোষক জিয়া, জেড ফোর্সের নায়ক জিয়া, এ খাল কাটার নায়ক জিয়া, স্বাধীন স্বাধীনতার ঘোষক জিয়া, জেড ফোর্সের নায়ক জিয়া, এই আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে।